ছেড়ে দাও না,
নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক নেই।
সেই নাই দিলাম চাচা, ওষুধ দিলাম কই হাতে?
আমার সাথে একবার
তোমার বলে যে হাত করবে না, এখন ছাড়াবেন কি করি? কাউদিন যাই আগে ভালো দাঁড়াবো কিনা যাইবার বাড়ি যাবো, আমার বউ বাড়ি যাবো।
এই সব বলে ওরে হাত চালাইতে,
আরে হাত ছাড়বে কি করতে? জ্বালা টানো টানো টানো, ছাড়বে না, ছাড়বে না, সেলাই নেই, দাঁড়াও থেকে দাঁড়াও,
এ হাত চালাইতে এ কি? ওরে
ওরে হাত তোমার কি ওই
হবে না, দিছি তো।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
হ্যাঁ ভাই, জনগণ দিয়েছেন জমি, আর সে জায়গায় যা কিছু দরকার সব দিয়েছেন সরকার। হ্যাঁ ভাই, কমিউনিটি ক্লিনিক আর কমিউনিটি ক্লিনিকের পক্ষ থেকে আমরা এসেছি সুদূর সাতক্ষীরা থেকে আপনাদের বিভিন্ন রোগের ওষুধ নিয়ে। হ্যাঁ ভাই, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি, আপনাদেরই বাড়ি আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি। যন্ত্রণা পড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই, লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিচ বেসে একদম অনেক দাদা ভাই আছেন যাদের প্যান জাঙ্গা হতে অসুবিধা হয়, এই সকল রোগের সঠিক ওষুধ আমরা দিচ্ছি মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ওলাটা, গুটি বসন্ত, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা চক্কা, হুপিং কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট। অনেকে আছেন দাদা ভাই, হাত চুলকে, মাথা চুলকে, কোমরে চুলকে, বুকে চুলকে, পিঠে চুলকে, চুলকাতে চুলকাতে প্যান্টের পকেট ছেড়ে ফেলাচ্ছেন, বাস হচ্ছেন, কন্ট্রাক্টর ভাড়া চাইতেছে, ভাড়া দিতে যে প্যান্টের পকেটে হাত ঢুকাইছেন, হাত হাঁটু পর্যন্ত চলে গেছে, কিন্তু ভাড়া বাড়ে না। এই সকল সমস্যার মধ্যে শুধুমাত্র যারা আছেন শুধুমাত্র তাদের জন্য আমার এই ঔষধ। হ্যাঁ ভাই, এই সকল ঔষধের মূল্য আমি নিচ্ছি মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
কি বলবো,
হ্যাঁ ভাই, আরো আছে।
বাড়িওয়ালা যদি কালা হয় কি জ্বালা। হ্যাঁ, ওরে বাড়িওয়ালা কালা, বাবু দিলে কি জ্বালা, কথা কবার মতো সেদিন চালান ডাকি আমি গেল থাকি কদিন তারপর চালান একদিন পাড়ের বাসা ও মেয়ে হাঁটা রাত করে আমি বেশি হাঁটা, আমি ওই জায়গায় থাকবো না, কি করে থাকবো, কই এক আর খোলে আর এক।
চাচা, আপনি মুখি দিবেন নাকি? বুঝতেছি না। বলছে কি, ভালো আছেন?
হ্যাঁ বাবু, আলহামদুলিল্লাহ ভালো।
কোনো সমস্যার ভিতরে আছেন নাকি?
সমস্যা বাবু তুলে মুসিবতে আসি।
ওরে বাবারে, পাইছি। কয়া ফেলান, কয়া ফেলান।
বাবা দুঃখী কথা তোমার সাথে কইবা,
জি, আমার সাথে তো কজনে আসিছেন নাকি? বাজারে আইসি তো ব্যবসা করার জন্য নাকি?
তুমি ব্যবসা করো যা করো না, মনের দুঃখ তোমার সাথে আমি কম।
হ্যাঁ, সে কয়া ফেলান, আমরা তো যা হয়।
আমি আসি আর বড় বুঝি বলে না, তোমার চাকরি আজকে 39 বছর সংসার জন্মের কালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জন্মের কালা, তাহলে তোর দিচ্ছি এমন কানে তালা।
হ্যাঁ, ওরে শোনো বাবু, একটা দিন আমি বাটে রোজি কাজ করি বাড়ি আসলাম, আজকে কলা কি কইব তুমি যাও মুড়ি, যাই যাই মুড়ি একদিকে ছুরি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বলে আমরা কি করবো?
তাই তো।
ওই তারপর মুড়ি যখন চালা আবার গেল ছুরি, তা মনে মনে ভাবলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেটি ফেলাই পড়ি নাকি?
দেখি যাক মুড়ি আর খাবো না।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি কি 4 মাস 2 টাকা ডলাচ্ছে কেন?
চাচা চাষির তো কানে সমস্যা কোন।
বলে আমার কাটা ধরো বাকি গেল তোমার ছুরি, তারপরে দেখি যাক ছুরি আর খাবো না, খাবো গুড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভুল।
ও মা যেই চাইছি গুড় তাই আমার চুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বিরাট বড় করি ভুল।
তো তাই না তো বলে মেয়ের বাড়ি যাবো, বললে বাবু একই যাও দুটো, যেই চাইছি দুটো কমনি গেলে দুটো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাহলে আর একটা বের করাচ্ছ তো।
তখন আমি ভাবছি কালা জ্বালায় আমি করতে পারবো,
ও আচ্ছা, তো সমস্যা নাই চাচা, আমার কাছে আছে বাবু অষ্টধাতুর আটা,
আমি সমস্যা চলে যাচ্ছে, তোমার সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, কানের তালা ছাড়াই যাবে। এই অষ্টধাতুর আটা বাড়ি দেই। আপনার চাচি মানে কি আমার, আপনার বউ মানে তো আমার চাচি নাকি? চাচির কানে 3 ফোঁটা দেবেন টকাস টকাস করে, 3 দিন গোসল করবে না, 3 দিন ঘুমবে না, 3 দিন খাবে না, একদম কান ক্লিয়ার। তারপরের দিন সকালে উঠি কানে এইবারে দম দে ওইটা একটা টান দেবেন, ছবি ক্লিয়ার।
বাবা তারই পরে আমি তো মুখের তো মানুষ, তুমি মনে করছি সব যে তোমার আটা তোমার চাষি কানে লাগাই কানটা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, কানে দিলি তো দুইটা খালাই গেলি তো আর কোনো ব্যাপার না, মানে যেটা ভালো আছে
হ্যাঁ তুমি নেই বাপ
আবার গালে দিতে।
বলে সমস্যা দেখি যাক কালীবাবু আটা নিয়ে কাজ হবে।
হ্যাঁ, কাজ হবে মানে কি, আমরা বাপ দাদা 14 গোষ্ঠী আমরা কবিরাজ, কবিরাজি করতে করতে আমার বাপ দাদা সব পাহাড়ে চলে গেছে। আমার বর্তমান দাদা এখন ওই পাহাড়ে, তার নাম পাহাড়ি বাবু।
বাবা ডক্টর বাবু ডায়লগ ফায়লগ দিয়ে দে
হ্যাঁ, আর আপনার একটু ঝাড়াই দিই, সামনে আসেন। আদান ধরান পাদান ধরান ধরা বোতল নিদান ধরান বাগ বাগানে যাবেন ভাজা ভাজা খাবেন, আমি তো কবিরাজ কারোর সাথে করিনি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। শরীর হবে শক্ত, দিল হবে শক্ত, শরীর হবে নরম।
ভাই অত কিছু বলি না বাপ, এখন কথা বলি তোমাদের চাষিদের কাম আমি খাওয়াবো না কি বুঝিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দিচ্ছি আটা, তুমি নাও। এক ফাইল মাত্র আপনার জন্য 1500 টাকা, শুধুমাত্র কোম্পানি প্রচারের জন্য।
বাবা ও তোমার চাষি যাবে কিনা খাইয়ে দরকার নেই।
শুধুমাত্র কোম্পানি প্রচারের জন্য আপনার 1500 টাকা, 6 টাকা মাত্র 15 টাকা আপনার জন্য।
15 টাকা ও বাবু আমি দিতে পারবো না 15 টাকা।
হ্যাঁ, কেন
তোমার ওই চাষি বুড়ি হয়ে গেছে, ওর পিছনে 15 টাকা আমি এখন ব্যয় করতে পারবো না।
ফ্রি নেওয়ার লাইন নাই?
শোনো বাবু, আমার কার্ডে 5 টাকা আছে,
হ্যাঁ, তাহলে 3 ফোঁটা হয়।
তাই কেউ
তো নেও, হাতে নেও।
যা
তাহলে 3 ফোঁটা হাতে করে নিয়ে যেন ক্ষমতা এরকম করি না, জীবন বলে আর মুখ খুলবে না। সারা জীবন ভাত বলে এরকম এরকম করে খেতে হবে, এরকম করে আর খেতে পারবে না।
একবার গঠন নেই,
বোতল নেই, বোতলের ব্যবসা বাদে 3 টাকার ওষুধ দেবো, তো তোর বোতল দাও।
এই যে আমাকে হাতে দাও, দেখে দেখে
আচ্ছা ঠিক আছে, তোমার হাতে দিচ্ছি, দাঁড়াও।
কার যদি একেবারে না যায় যাই তাই না গুটু মেরিলে গুটু, এইবার আর এক রকম কিছু করে যাও কই
তা হারাই গেছে তো কি
যাও কবিরাজ না কবিরাজ বলতে পারছি কিছু।
পাই গেছ।
এই কি যা এই তো দিতে বলছি
এ আছে অষ্টাদিত্য আটা, হাতে 3 ফোঁটা, কত?
ওমা সব দিতে দাও
5 টাকা।
5 টাকা ঠান্ডা লাগে কে?
মুট করবে না খবরদার, বাড়ি দিয়ে ওইভাবে না চাষির কানে ঘুষি দেবেন।
ও এই তো এই দেবো দেবো সেবা আমি দেবো দেখি যা দুবার কালী বাবু কাজ হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ হবে মানে কি? কাজ না হলে পয়সা ফেরত।
তুমি একটা এই কথা এসে দিতে
এই হাটে না হলে পয়সা কি করে নিবি তুই?
তাহলে তোমার পরে টাকা তোমার আমি দেবো, টাকাটা দেবো
আচ্ছা আচ্ছা, হাত মুট করবেন না।
বাবু না।
হ্যাঁ
কালী বাবু মনে করো যে তাহলে আমি আসি, এটা হাতে হাতে মানে
আচ্ছা ঠিক আছে, কোনো হাতে হাতে না কোনো সমস্যা না, বুঝতে পেরেছেন?
তাহলে আমি আসি। ও বাবু, ও বাবু, টাকা তোমার আমি দেবো, আমার ছেড়ে যাও
নাই দিলাম চাচা, ওষুধ দিলাম কই হাতে?
আমার সাথে আর কি পারো
তোমার বলে যে হাত মুট করবেন না, এগুলো ছাড়াবেন কি করি? কেউ দিন দেখছি আগে ভাড়ি চালাবো কিনা যাইবার বাড়ি যাবো, আমার বউর বাড়ি যাবো।
এইসব বলে ওরে হাত চালাইতে,
আরে হাত ছাড়বে কি করতে? জ্বালা টানো টানো টানো, ছাড়বে না, ছাড়বে না, সেলাই নেই, দাঁড়াও থেকে দাঁড়াও,
এ হাত চালাইতে এ কি? ওরে ওরে হাত তোমার এ কি? ওই
হবে না, দিছি তো।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বদহাতে আমি গফুর, আঁকা বাঁকা মেঠো পথে লুঙ্গি ধরে হেঁটে যাই, আঁকা বাঁকা মেঠো পথে লুঙ্গি ধরে।
কি জ্বালা বাঁচাই দিলে
জ্বালাই বাসিলি আবার ফকির
এখানে কি হচ্ছে?
কি বলবো বল?
এই ডাক্তার
আপনাদের কি সমস্যাটা কি?
কি নাচতেছি কিনা আমরা, কি সমস্যা?
আমার 5টা টাকা হবে?
ওই দিক যাই বাবা ভাতে চাই
হবে না?
জ্বালাই বাসিলি তুমি টাকা নেবা।
না, আজকে সারাদিন তেমন কিছু খাওয়া হয় না, যদি 5টা টাকা হতো একটু রুটি কিনে খেলাম।
না খেয়ে মরবি জাহাজ, মাথা গরম।
হ্যাঁ কুকা 5 টাকা দিক হাত ছাড়াই যায়।
তাহলে
হ্যাঁ
টাকা দেবে তাই
হ্যাঁ, ও চাচা এদিকে।
আসবো।
হ্যাঁ চাচা,
হ্যাঁ
টাকা দেবো।
টাকা আমরা দিতে পারি, আমাকে হাত কান তোমার ছাড়াই দিতে হবে।
হ্যাঁ, তা হাত ছাড়া কি কোনো ব্যাপার?
হ্যাঁ তো ব্যাপার না, টানি দেখো
এই রাখলাম লাঠি, ছাড়াবো?
না, শুরু করো। হ্যাঁ
হ্যালো
হবে না, হবে না, এরপর বসে দিলে কি হয়?
এটা
ইনির পরে বসু বসু বসু।
বসো।
হ্যাঁ ধরে দে টান, জীবনের মতন পয়সা কি এই হাতে আর জীবনে আসবো না।
ও খোকা, খোকা,
চলো কি হলো চাচা, জোড়া লেগে কেন?
ও খোকা, কি হইল?
আটাই টেনে দেখি না চাচা? হ্যাঁ
এই ওঠ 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 ওঠ
আটাই কি লেগে গেল না এবার?
খোকা,
চাচা ওঠো, চাচা ওঠো, ধরে ওঠো। হ্যাঁ টান দাও, টান দাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই উঠবে কি করি?
হ্যাঁ
আমাকে তো সে আটা ওর পিছনে বলতো ঠেকা বলতো বলতো
তুমি ওইরকম করো বুড়ি বুড়ি আমরা যাই।
ও খোকা, এই কি হচ্ছে?
ও
চাচা মানুষের বিপদে ফেলতে
কি হচ্ছে বলতো?
আমি
নেই, তাহলে একটা কাজ হেসড়ি তোলা যায় কি? নাও ধরো, এবারে ধরো।
বলবো এই কি খাস কি কোন খাবি?
চাচা ক্ষমতার সামনে দিয়ে ফিরি না তো, ইন্ডিয়ার বর্ডার লাইন এবারে বলো।
আর শোনো শোনো, ওই তোমার পিছন পর্দা উড়িয়ে
কি হইল? আমি ফকির মানুষ বলে আমার সাথে তোমরা এরকম করলে?
না আমি কিছু করিনি তো।
এই
হ্যাঁ ফকির মানুষ লুঙ্গি থাকবে সেটা তোর ভালো।
ফকির মানুষ হোক, আমার কথা আগে গোয়া তুই আটা দিলি কালা ফালানোর জন্য না, তুই কি করবি?
হ্যাঁ
তুই আটা কানে দিলি কালা কালা ছেড়ে যাবে। দাঁড়াও বাবু দাঁড়াও, হাতে লাগাই হাত ছেড়ছি রে।
আমার যেতে হবে আবার ওই বাজারে।
এই দাঁড়া,
চোরে চোরে গন্ডগোল করলে সব বেরিয়ে যায়।
ওরে দা ফকিরের পিছু আটকে গেছে।
আমি তো কবিরাজ, আমার তার সাথে কথা চাই।
কে কে তুই কি দিলে কি? এই
যা চলে যা, চলে যা।
ও কি ও কি কে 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 কে
আমাকেও যেতে বললো, চলে যেতে বললো উপরে বেদাত্তা।
বেদাত্তা? দাঁড়াও, তুমি এই ভণ্ডামি করি, তোমার চাষি আগে তো কালা।
না আসবি না, আসবি না, আসবি না, যা যা। আমার আবারও চলে যেতে বললো,
আচ্ছা দাঁড়া, ও ভড় পাবে কি? এই
চলে চলে যাব।
ওই জায়গাটা কিটা? তো চলি যাক বলে কিটা?
কথা বলিস না তুই,
কিটা লোকটা কিটা?
চাচা বোঝে না, তুই রাগ করিস না।
বোঝে না, ওরও পিটুবো তোরও পিটুবো। তুই ভাও কথা বলি কে? ভাও ওষুধ দিলি কে? বলো বাসু, তুমি রাজি করো মানুষের ঠকা।
আমি একদিন চলে যাই দাদা।
শোন, তুই এখন প্রতিজ্ঞা কর যে কোনোভাবে কোনো অবস্থায় তুই আর মানুষ ঠকাবি নি।
আর কোনোদিন চাচা। আচ্ছা
কোয়া।
তাহলে অন্য সময় মাফ করে দেবেন, আর কি করবো, এই ব্যবসা জীবনে করবো না।
এই দাঁড়া দাঁড়া, ও যে মানুষ ঠকাচ্ছে, তুই এখানে কি করছিস?
হ্যাঁ আমি কি করছি মানে?
হ্যাঁ
আমি
ভালো মানুষ তুই বিক্রি করতি কেন? হ্যাঁ বল, সব তো সবাই না, লোকজন দিকে নাকি চলছেন দেশে।
না
এই
এ তো বিনা ভোজের ব্যবসা একটা কই।
বিনা পুঁজির ব্যবসা, নবীর শিক্ষা করোনা ভিক্ষা।
হ্যাঁ
শুনুনি, তোর ব্যবস্থা হবে পরে।
ও তাও
হাত যদি আমার কোনোদিন আমার বাড়ি যায়, এখন সাইকেল করবো তোর।
আচ্ছা ঠিক আছে।